হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, লোকসভা ভোটে এবার এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় যে পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ জনের চাকরি গেলেও নির্বাচনে তার কোনো প্রভাব পড়বে না, এমনও জানালো নির্বাচন কমিশনার। তো দেখুন, রিজার্ভ পোলিং অফিসে যারা আছেন, এই যে সেকেন্ড ফেজ যে ভোটের ডিউটি থাকবে, তাদের কিন্তু যারা রিজার্ভ থাকবেন তাদের কিন্তু ভোটের ডিউটি পড়বে। এবারে রিজার্ভ পোলিং অফিসারদের থেকে ডিউটি করতে হবে, এমনই জানালো নির্বাচন কমিশন। সোমবার সাংবাদিক সম্মেলনে অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগ বলেন, রাজ্যে যে ভোটকর্মীরা রয়েছেন তাদের মধ্যে অনেক শিক্ষক শিক্ষিকা আছেন। প্রত্যেক দফার জন্য কুড়ি পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট সংরক্ষিত ভোটকর্মী থাকে, মানে রিজার্ভ রিজার্ভে থাকেন। পশ্চিমবঙ্গে মোট ভোটের সংখ্যা আশি হাজার কিছু বেশি। ইতিমধ্যে সম্পন্ন হয়েছে প্রথম দফার ভোট গ্রহণ। তাই হাইকোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজার সরকারি কর্মীর চাকরি গেলেও কমিশনের হাতে পর্যাপ্ত ভোটকর্মী রয়েছে, মানে যারা রিজার্ভ রয়েছেন তাদের ভোটের নিয়োগ, দেখুন ভোটে কাজ করতে হবে। গতকাল জানানো হয়েছে, দ্বিতীয় পর্বের ভোট গ্রহণের জন্য ইতিমধ্যেই ডিসিআরসিতে পৌঁছে গিয়েছেন তারা। পরবর্তীকালে যদি ভোটকর্মীর অভাব দেখা দেয় তাহলে সেক্ষেত্রে রিজার্ভ থেকে নেওয়া হতে পারে। সব মিলিয়ে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি গেলেও নির্বাচনে তার কোনো প্রভাব পড়বে না। তো এর আগেও রিজার্ভ যারা থাকেন তাদের ভোটের অনেক ডিউটি পড়ে, যারা যখন কোনো অফিসার পোলিং অফিসার যারা উপস্থিত না হন অথবা অ্যাবসেন্ট থাকেন তখন। কিন্তু এবারে তো আমরা দেখতে পাচ্ছি যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন অবশ্যই অনুপস্থিত থাকছেন এবারে ভোটের ডিউটি যারা যাদের চাকরি গেলে। তো এখন রিজার্ভ পোলিং অফিসারদের ভোটের ডিউটি কিন্তু একবারেই নিশ্চিত হয়ে গেল যে রিজার্ভ যারা আছেন তাদেরও ভোটের ডিউটি পড়বে। Thank you.